শুভ দুপুর বন্ধুরা, আজি দুপুর খাবার নিয়ে চলে আসিনি। আর আজি রান্না হয়েছে রুই মাছ, আলু, টমেটো দিয়ে ঝোল,
কোয়াশ দিয়েছে ওখানে, কোয়াশ আছে।
কোয়াশও দিয়েছো।
হ্যাঁ, এটা কচুর ফুল বানাইছো।
আর এটা কি? এটা এটা কচুর ফুল বানাইছে, আর আলু ভাজা হয়েছে, আর লেবু নিছি সাথে, আর গরম গরম ভাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম গরম ভাত তাহলে খাওয়ার হবে।
আজিকাল বেশি কথায় প্যান্নাত কষে।
হুম, তারপরে লঙ্কাগুলো দেওয়া গেল না, ঝাল হয়েছে পুরা মনে হয়। ভালো না হয়েছে?
ওরে বাবা কি ঝাল হয়েছে,
হ্যাঁ, ওই যে টেপরা লঙ্কাটা দিন যে, হ্যাঁ ওই জন্য তো ঝাল খান লাগেছে।
সেই ঝাল হয়েছে বাবা। প্যান্নাত খানা এত ঝাল হয়েছে,
টেপরা লঙ্কাটা দেওয়ায় ভুলাই গেল মনে না।
মুখ খানা পুরো ঝাল।
দাঁড়া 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 দাঁড়া,
তাহলে আমি মাছ নিই, মাছ নিয়ে দেখো প্রচুর পুরো পুরো ঝাল হয়েছে। নেই একখান আলু নেই, একটু লেবু লেবু চিপি নেই, এগুলা মাখি এখন।
লবণ হয়েছে?
হুম,
মোর মতন করি যতন করি কায়েম করে আন্দি খাওয়াবে, হুম খাবে কাহো।
এখন কুয়াশ নিই।
হ্যাঁ, কোয়াশগুলো ভালো আছে, জ্বালা জ্বালা ভালো হচ্ছে না মাছের ঝোল খান?
হুম,
প্যানত কান খাও।
ঝাল হয়েছে।
ও বাবা,
মাছের ডিম।
আমার এটা কেন খুব গরম বাড়ে,
আজ কিন্তু খুব গরম।
দুদিন থেকে দুই তিন দিন থেকেই গরম পুরা।
আর তোমার না করছি এই পেজটা কিন্তু ফলো করবেন।
ভালো হয়েছে না রান্না বাড়ি না?
আজকের মাছের দোকান কিন্তু ভালো হয়েছে,
না, অন্যদিন মনে হয় মাছের তরকারি কেন খারাপ হয়, কি সব কথা কথা করছেন তোমার ভগবান জানে।
মাছ মাছ মাছটা ভালো আছে।
ভাত
ভাত নিব তো।
না খাং না খাং করেছেন কো, নাক সাপ্পা মারেছেন কো।
হুম
এই বলে ঝাল হয়েছে প্যানেত কান, এই বলে না খান তোমার এলা ফির খাসেন কো, আর নাক সাপকা মারেছেন কো, বলে না খাই ঝাল হয়েছে।
হুম,
আমার তরকারি কেমন না খান তোমরা বারে, সেটা তো কবে না গো।
তোমার বৌদি নিরামিষ খায়, ওর জন্য প্যানেত বানাইছে কচুর ফুল।
আলু ভাজা।
আর আমার তো নিরামিষ খাবার পারি না, ওই রুই মাছ নিয়ে আসছি। আর গরম খানো যে পড়ছে, সেই রোদ উঠেছে আজকে।
ভাত। ঘামি টামিয়া ঝোল পড়েছে। কতগিলা ভাত খাওয়া হইল জি। তরকারিখান ভালো হয়েছে দেখিয়া তো, হ্যাঁ, নাহলে তো হুম খারাপ হলে এলাই কত কি কথা এলাই বাইর হলে হয় বা জানো না।
আজ আমার ভেল্লা ভাত খানি। হুম, আজ কিন্তু আমার ভেল্লা ভাত খানি, মাছের তরকারিটা দিয়া। আর লেবু কিনা ভালো আছে, লেবু কিনা কিন্তু আমার গাছের ছাদের উপরে ধুইছে।
হ্যাঁ, বাড়ির জিনিসের না স্বাদে আলাদা।
হুম,
মাটি থাকিলে আমার ওইলা আমার বাপের বাড়ি ওগুলো জায়গা ঠিক আছে, নাই মাটি ফাটি নাই কোনো কিছু, এটা না ছাদের উপরে কি হয়। ঝোল, মাছের ঝোল ডিম
আজকের মধ্যে খানি ভালোই।
খানুং।
আর তোমার লাগ আমার করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করিবেন, লাইক করিবেন, আর ভিডিওটা দেখিবেন কেমন হচ্ছে কোনো জানান কমেন্ট করিয়া।
কালিয়াটা কি খাই,
আর আজকের মতো তাহলে রাখি।
ঘামি টামি আর সারা।
হ্যাঁ, ঘামি গেছি আমার, পুরো গরম করছে। আর তোমার বৌদিওয়ালা ভাত খাবে, তাহলে আবার কালি দেখা হবে।
বক না যে কালি। হ্যাঁ।
হ্যাঁ, রাখিছি না থই।